আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের বিশেষ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনার মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে টেকো মোটর, টেকো অরিজিনাল কয়েল মোটর। দেখুন টেকো অরিজিনাল কয়েল মোটর কীরকম থাকে। এটা হচ্ছে টেকো ব্র্যান্ডের মোটর। এটা হচ্ছে পঞ্চাশ ঘোড়া মোটর। যাদের এই পঞ্চাশ ঘোড়া মোটর প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পঞ্চাশ ঘোড়া টেকো মোটর যাদের প্রয়োজন, এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এবং এটার যে রোটারটা দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম ওয়াও কোয়ালিটির রোটার। এবং দেখুন এগুলো একবার কোম্পানি থেকে যেটা করা সেই রকম কিন্তু রয়েছে। এটা ইনার কাপও রয়েছে, এটা দেখতে পাচ্ছেন inner cup and bearing size রয়েছে, বিয়ারিংটা রয়েছে দুই পাশে খুব একেবারে অরিজিনাল যে বিয়ারিং সেটাই রয়েছে। এবং অতিরিক্ত যদি যাদের গ্রিসটা যদি বিয়ারিং ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে এসে জমা হবে আর কি। এটা সিস্টেম কিন্তু কোম্পানিটা করেছে আর কি। এই দেখুন একেবারে অরিজিনাল শেপ, পঞ্চাশ ঘোড়া মোটর, একেবারে ওয়াও কোয়ালিটি, ফিফটি সার্কেলের মোটর কিন্তু এটা। এবং এখানে তার রয়েছে স্টার ডেল্টা, আপনার চাইলে কিন্তু স্টার ডেল্টা চালাতে পারবেন। আর আমি স্টারে কিন্তু চালু করে দেখেছি। এটা অরিজিনাল বক্স, অরিজিনাল পায়া, এ টু জেড এর অরিজিনাল রয়েছে। Forty eight slot, four pole. দেখুন একেবারে যে কোম্পানি থেকে যেটা করা রয়েছে আর কি সেটাই কিন্তু রয়েছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে ব্যাক যেটা, এটা ছিল ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড আর কি। ব্যাক সাইডে দেখুন কয়েলগুলো ওয়াও, এর আইপিও গুলো ভালো এবং খুবই একেবারে অ্যাকুরেট ভাবে পেপার কিন্তু রয়েছে। পেপারটা সিস্টেম কিন্তু এভাবে থাকে। এটা কিন্তু অরিজিনাল কয়েল আর কি। অনেকে টেকো মোটর অরিজিনাল চেনে না, তো তাদেরকে বলবো এই ভিডিওটা দেখতে আর কি। আরো আমার ভিডিও রয়েছে, যারা অনেক কিছু জানতে চান আমার ভিডিওগুলো লক্ষ্য করবেন এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন এটাকে সেটিং করব, দেখি। হুম, দড়িতে দাও, রশি দিয়ে আমরা জাস্ট এটাকে দেখুন আমরা সেটিংস করব। আমি এক হাতে নিয়েছি এবং ওয়াও, এটা হোয়াইটটাও বেশি মোটামুটি ভালো। হুম, ওয়াও, ওয়েট, এখন আমরা সাবধানে, খুব সাবধানে কিন্তু রোটারটা ঢুকাইতেছি। দেখুন সেট আপ করা হচ্ছে রোটারটা। ওয়াও, মোটর কিন্তু ওপরে দেখতে কিরকম আর ভিতরে কিরকম দেখুন। এটাই বলা হয় জাহাজের মোটর। আসলে জাহাজের মোটর যারা নেবেন এই ধরনের চকচকে একদম, তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন। আমরা জানি যে বিশ্বস্ত একটা আমাদের প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সাব্বির ইলেকট্রিক। পুরো বাংলাদেশ জানে যে এখান থেকে যদি কেউ অরিজিনাল কয়েল যদি বলে দেয় যে এটা অরিজিনাল কয়েল, তো অরিজিনাল কয়েলই পাবে ইনশাল্লাহ। আর একটা কথা, আমি যখন মোটর বিক্রি করবো কেউ যদি প্রমাণ করতে পারে আমি রিবাইন্ডিং কয়েল তাকে দিয়েছি অরিজিনাল কথা বলে, ইনশাল্লাহ তাকে ডবল পুরস্কৃত করা হবে। যা মোটরের দাম তার থেকে দ্বিগুণ আমরা তাকে পুরস্কৃত করব। আমরা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু মোটরটা বিক্রি করি এবং লোড গ্যারান্টি, লোডে যদি এনি ডিস্টার্ব বা এনি প্রবলেম হয় ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। এটা আমাদের চ্যালেঞ্জ আর কি, চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমরা মোটর বিক্রি করি। দেখুন আমাদের প্রতিষ্ঠানে মোটর কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যাদের প্রতিষ্ঠানে এরকম অ্যাভেলেবল মোটর রয়েছে গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সেখান থেকে আপনি নিতে পারেন। যদি আপনার সে কয়েল এরকমভাবে যদি কয়েলগুলো আর কি খুলে দেখায় আর কি, কয়েল বলতে কি হাউজিংটা খুলে কয়েলগুলো দেখায় আর কি, যখন নেবেন আপনি তো সেই সময় কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে যখন নেবেন আর কি। তো আশা করি আমার এই ভিডিও দেখে অনেকে অনেক কিছু শিখেছেন। আর একটা কথা, আমাদের ফোন করার সময়টা বলে দিচ্ছি, সকাল দশটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত। তারপরে কিন্তু আমরা কিন্তু আর ফোনে কথাবার্তা বলি না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও যে যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং বিভিন্ন ধরনের ম্যাগনেটিক কন্ডাক্টর স্টার্টার ও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি, এটা আমাদের আপডেট এসেছে এই মোটরটা। এটা হচ্ছে টিকো ব্র্যান্ডের মোটর, বাইশ কিলো আর তিরিশ ঘোড়া মোটর। তো রোটারটা দেখুন একেবারে আনটাচ, একবারে নিখুঁত, একেবারে নিখুঁত দেখুন। আর এটা একেবারে spare motor, original coil, original পায়া এবং অরিজিনাল কালার আর কি। জাস্ট কোম্পানিতে এভাবেই পড়েছিল আর কি, নন ইউজ মোটর এটা। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এই মোটরটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এটা আমরা জাস্ট কোনো কিছু করে নাই, কোম্পানি থেকে বার্নিশ সব কিছু করা রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা যেটা রয়েছে সেটা আপনার দেখানো হবে। এইটা হাউজিং দেখুন, এই যে কোম্পানি থেকে দেখুন এখন কি অবস্থা হয়ে রয়েছে দেখুন। ওয়াও, মানে একেবারে আনটাচ স্পেয়ার, যেটা ব্যবহার করাই হয় নাই। এই যে এটা রোটার আর কি। এখন এই মোটরটা আমি আপনাদেরকে দেখাবো আর একটা সাইডে যে ব্যাক সাইডটা রয়েছে আর কি, কানেকশন যে কভারটা রয়েছে। ওয়াও, দেখুন একেবারে আনটাচ। এই ধরনের মাল যারা কিনবেন আর কি, বাইশ কিলোওয়াট ফুল লোড দিতে পারবেন, হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। ওয়াও, একেবারে ওয়াও কোয়ালিটি সম্পন্ন এই ধরনের মোটর, মানে একশোতে একশো। যারা এই ধরনের মোটর কিনবেন আশা করি আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং লং লাস্টিং হবে এবং তিরিশ ঘোড়া ফুল লোড দিতে পারবেন। এবং এটার যে সিলিকনগুলো দেখুন, আমি দেখা দেখাবো এই যে সিলিকনগুলা, ওয়াও দেখুন একেবারে
ওটা তো একবার ইয়ে বা ইনটেক মাল ওটা। হ্যাঁ, ইলেকট্রিক ওটা ওটা
এই ধরনের সিলিকন পাওয়াটাই মুশকিল আসলে। সিলিকন এবং এরপর সব অনেক বিদ্যুৎ সাশ্রয় হয়।
দাগি পড়ে,
এবং এটার অরিজিনাল নেম প্লেটও রয়েছে দেখুন,
দাগি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইশ কিলোওয়াট, এই যে বাইশ কিলোওয়াট দেখতে পাচ্ছেন,
ভিডিও না হবে চায়না দল বলে এটা। এ সে ওটা ওটা ফুটবল মামা
তিরিশ এইচপি। যাই হোক তিরিশ এইচপি এইভাবে এখানে লেখা রয়েছে তিরিশ এইচপি।
চায়না দল
এই যে দেখুন তিরিশ এইচপি বাইশ কিলোওয়াট ফিফটি সার্কেলের মোটর এটা।
লাল দিলে আমার ঘাটে।
তো যাদের মোটর বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে অথবা আপনারা লোড পাচ্ছেন না, তিরিশ ঘোড়া ফুল লোড পাচ্ছেন না, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন। একেবারে অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া এবং অরিজিনাল কালার এবং রোটার একবার আনটাচ আনটাচ মোটর, একেবারে স্পেয়ার মোটর। যাই হোক, এই ধরনের মোটর আমাদের কাছে দুই পিস রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনার কল দিতে হবে বিস্তারিত কথা বলতে হলে। এবং এটার প্রাইসে আমরা বিস্তারিত কথা বলবো সরাসরি একবার ফোনের কলের মাধ্যমে আর কি। আর এই পাশে আর একটা মোটর রয়েছে আমাদের কাছে এখানে, এটা হচ্ছে ফিফটিন কিলোওয়াট আঠাশশো আরপিএম মোটর, আঠাশশো আরপিএম মোটর এটা হাই স্পিড বিশ ঘোড়া টেকো ব্র্যান্ডের মোটর। এটাও অনেক কয়েলটা সুন্দর, এটা বার্নিশ করতেছি আমরা, ইনসুলেশন বার্নিশ দিচ্ছি। এটাতে কিন্তু কোনো বার্নিশ দেই নাই, এটা কোম্পানি থেকে বার্নিশ করা আর কি। যেহেতু স্পেয়ার আছে সেটা বার্নিশ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এই মোটরটা এখন আমরা সেটিং করে কি অবস্থায় হয় দেখাবো আর কি, মানে দেখাই কি এরকম সেটিং অবস্থায়, সেটা জাস্ট সেটিং করলেই বোঝা যাবে। তাহলে আমরা এটা সেটিং করি, সেটিং করে আমরা দেখতে পারব ফুল সেট আপ অবস্থা কি এরকম দেখতে, লুকিংটা কি এরকম।
তো এই মোটরটা দেখুন একেবারে অরিজিনাল কালার, আমরা কিন্তু কোনো কিছুই করে নাই, একেবারে original colour A to Z. এখন লুকিংটা ওয়াও আর জোস। যদি আমরা এটাকে আবার নতুন রকম যদি স্প্রে কালার করি তাহলে কিন্তু আরো সৌন্দর্য ফুটে উঠবে। এইরকম মোটর কিন্তু আমার কাছে দুই পিস রয়েছে, ঠিক আছে, দুই পিস মোটর রয়েছে। সামনে দেখুন কি অবস্থা। তো আরেক পিস যেটা রয়েছে এটা নেম প্লেটও কিন্তু রয়েছে, আরেক পিস মোটর রয়েছে সেটাও সেম টু সেম, এই যে দেখুন এটাই পাশে। তো দুই পিস মোটর আমার কাছে রয়েছে আর কি, আমি যেটা বললাম আর কি। তো এই মোটর যারা নিতে চান নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। আমি বলতে পারি যে আপনি যে কোনো দেশের মোটর যদি চালান তো সব থেকে বিদ্যুৎ সাশ্রয় হবে এইটা। তো যেটা বলছিলাম আর কি, তো আপনি যে কোনো দেশের মোটর চালান না কেন কিন্তু এই মডেলটা সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনি টেকো ব্র্যান্ডের যদি মোটর চালান, ইউজ করেন, তো এই যে আমি যে মডেলটা দেখাচ্ছি এই মডেল সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, ঠিক আছে। এই মোটরের দেখুন, এই মোটরটা আসলে দেখতে অনেক সুন্দর এবং বডির ভিতরে যে অংশটা রয়েছে, মাঝখানে যে অংশটা, এটা দেখতে পাচ্ছেন, এটা একবারে মোটার মতো আর কি। তো এই মোটরটা রোটারও সেই, আমি খুলে দেখাইছি আপনাদেরকে। যাদের পছন্দ আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। দুই পিস মোটর রয়েছে। আমি আশাবাদী যে এটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ যারা দেখা মাত্রই কিন্তু অনেকে কিন্তু এই মোটরটা নিয়ে নেবে আশা করি। জাস্ট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে একদিনের মধ্যে ইনশাল্লাহ দুই পিস মোটর বিক্রি হয়ে যাবে, এটা আমি আশাবাদী। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, শিক্ষণীয় ভিডিও রয়েছে যে আপনারা কোন কোন মোটর কিনলে সাশ্রয়ী হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, লোড ভালো নেবে এবং লংজিভিটি হবে, মোটর লাস্টিং ভালো হবে, এই ধরনের অনেক ভিডিও, শিক্ষণীয় ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। প্রায় ছয়শো পঞ্চাশটার উপর ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এবং কাস্টমার রিভিউ যাদের যেগুলো রয়েছে আর কি, তো কাস্টমার রিভিউ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাস্টমার নাম্বারই দেওয়া রয়েছে। আপনারা কিন্তু সরাসরি ডিরেক্ট কাস্টমারকে ফোন করে জানতে পারবেন আমাদের মোটর সার্ভিস কীরকম দিচ্ছে। তো আমি আমার জানা মতে বাংলাদেশে এমন কোনো ইউটিউব চ্যানেল আছে যে কাস্টমার তারা নাম্বার দিয়ে থাকবে, এরকম আমি দেখি নাই, আমার চোখেই পড়ে নাই আজ পর্যন্ত। যাই হোক, আরও সিঙ্গেল ফেসের মোটর যারা তিরিশ ঘোড়া মোটর কাটা যারা সিঙ্গেল ফেস করে নেবেন, দুই নম্বর হলার খুব সুন্দরভাবে চলবে, সেগুলো অর্ডারও কিন্তু আমরা নেই মাত্র পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে আর কি, অনলি পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে। আর জিএসসি মোটর যারা সিঙ্গেল ফেস করে নেবেন তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো G S C motor, single phase motor. তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।